যে আমার studio টা কীরকম বা কীভাবে তৈরি করেছি। আশা করছি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো আমার গরিবের ইউটিউব studio টা কেমন এবং আমি studio টা কিভাবে তৈরি করেছি। সো বন্ধুরা, আজ তোমাদেরকে এটাও দেখাবো আমি কিভাবে ভিডিও শ্যুট করি। So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো আমার গরিবের ইউটিউব studio টা কেমন এবং আমি studio টা কিভাবে তৈরি করেছি, আর এটাও তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ভিডিও শ্যুট করি। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। বন্ধুরা দেখো আমি কিভাবে ভিডিও শ্যুট করি। এখানে দেখো দুটো আলো জ্বলছে, আর মোবাইল স্ট্যান্ড কিন্তু আমার নাই। এখানে আমি একটা নিজের হাতে তৈরি করেছি, আমি নিজের হাতে কাঠ দিয়ে মোবাইল স্ট্যান্ড তৈরি করেছি। বন্ধুরা তোমরা দেখো আমার studio টা কেমন এবং আমি কিভাবে ভিডিও শ্যুট করি। আমি কিভাবে ভিডিও শ্যুট করি তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার কিন্তু মোবাইল স্ট্যান্ড বা বেশি আলো নাই, মাত্র দুটো আলো জ্বলছে। এইভাবেই আমি ভিডিও শ্যুট করি। বন্ধুরা আজ তোমাদেরকে এ টু জেড দেখাবো আমি কিভাবে ভিডিও শ্যুট করি এবং আমার studio তে কি সেট আপ আছে বা পেছনের ব্যাকগ্রাউন্ডটা আমি কিভাবে তৈরি করেছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তবে পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে তাহলে তোমরা বুঝতে পারবে গরিবের ইউটিউব স্টুডিও কেমন হয় এবং কেমন সেট আপ থাকে, তাহলে তোমরা বুঝতে পারবে। তাই বলছি পুরো ভিডিওটা দেখো, তাহলে সমস্তটা দেখতে পাবে। আজ তোমাদেরকে এ টু জেড দেখাবো আমার studio টা কেমন। বন্ধুরা এবার তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ভিডিও শ্যুট করি, মোবাইলটা কিভাবে ওখানে লাগিয়ে রেখে ভিডিওটা শ্যুট করি। তোমরা দেখো বুঝতে পারবে। একটা কাগজের বাক্সের মধ্যে মোবাইলটাকে আমি আটকে রাখি, তারপর আমি ভিডিও শ্যুট করি, কিন্তু আমি ডিসপ্লেটা দেখতে পাই না, সম্পূর্ণ আন্দাজে ভিডিওটা শ্যুট করি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমাদেরকে দেখানোর জন্য একটা ভাঙা মোবাইল নিয়ে দেখাচ্ছি। এই মোবাইলটা খারাপ, এটা কিভাবে আমি এখানে মোবাইলটা রেখে ভিডিও শ্যুট করি দেখো। আমার একটাই মোবাইল, তাই এই ভাঙা মোবাইলটা দিয়ে তোমাদেরকে দেখাতে হচ্ছে যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি। বন্ধুরা এই কাগজের বাক্সটার মধ্যে মোবাইলটা আটকে আমি ভিডিও শ্যুট করি, আমি ডিসপ্লেটা দেখতে পাই না, সম্পূর্ণ আন্দাজেই ভিডিও শ্যুট করতে হয়। তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি। এইবার তোমাদেরকে দেখাবো আমি কোন মাইক দিয়ে ভিডিও শ্যুট করি। আমি মাইকটা কিনিনি, আমি মাইকটা বাড়িতেই তৈরি করেছি। একটা পুরনো হেডফোনকে কেটে দেখো আমি মাইক্রোফোনটা বাড়িতেই তৈরি করেছি। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটো কাঠের টুকরো। এই কাঠের টুকরো দুটো আমি যখন লাইভ করি মোবাইলটা এখানে রাখি, তাই এই কাঠের টুকরো দুটো তখন দরকার পড়ে। এখানে দেখো আমি যে হেডফোনটা কেটে মাইক তৈরি করেছি, তা হেডফোনের তারটা ছোট ছিল বলে আমি আর একটু তার কেটে এখানে জোর দিয়েছি, তাই এখানে মাইকের তারটা একটু লম্বা হয়েছে। আর মাইকের মুখটাতে আমি একটা পেনের খাপ দিয়ে দিয়েছি যাতে মাইকটা বেরিয়ে না পড়ে। তা এইভাবে মাইকটা বানিয়েছি ঠিকই, কিন্তু সাউন্ড খুব একটা ভালো হয় না। আর এখানে দেখো আমি কোন মোবাইল ব্যবহার করি, দেখো মোটো জি ফিফটি টু।
এই মোবাইলটা আমি ব্যবহার করি, তা খুব দামি মোবাইল নয়, তাই আমার ছবির কোয়ালিটিও দেখবে খুব একটা ভালো হয় না। আর এখানে দেখো এটা আমার মোবাইলে ফ্লিপ কভার। এইবার দেখো আমি বাড়িতেই কাঠ দিয়ে একটা টেবিল তৈরি করেছি। টেবিলটা খুব সুন্দর হয়নি, তবুও যেমন পেরেছি তেমন করেছি। আমি নিজে হাতেই এই কাঠের টেবিলটা তৈরি করেছি। এই কাঠগুলো আমাদের বাড়িতেই ছিল, এই কাঠগুলো দিয়েই আমি একটা টেবিল তৈরি করে ফেলেছি। ভিডিও শ্যুট করার জন্য একটা টেবিল দরকার, তাই আমি একটা টেবিল তৈরি করেছি। তারপরে দেখো এটা একটা টেবিল ল্যাম্প, এটা বাড়িতেই তৈরি করেছি। খুব একটা আলো হয় না, তবুও একটা তৈরি করেছি। এইটাতেই কাজ চালাতে হয়, মোটামুটি এটা দিয়ে কাজ চলে যায়। এইবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি যে চেয়ারটায় বসি, চেয়ারটা দেখো ভাঙা, মাঝখানটা দেখতেই পাওয়া যাচ্ছে ভেঙে গেছে, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারি। তাই ভাঙা চেয়ারটাতে বসেই কাজ মেটাই, বা এরপরে কোন ভিডিওটা করব বা ভিডিও নিয়ে কি লেখালেখি করতে হয়, আমি ভিডিও শ্যুট করার আগেই সব কিছু লিখে রাখি যে এরপরে কোন ভিডিওটা শ্যুট করব সেই ভিডিওটা সম্পর্কে স্ক্রিপ্ট লিখে রাখি। তাই ভিডিও শ্যুট করার আগে আমি সব কিছু এই চেয়ারে বসে রাত জেগে স্ক্রিপ্টটা আমি আগে থেকেই লিখে রাখি। তারপর দেখো আমি যখন ভিডিও শ্যুট করি, প্রথমে আমি মোবাইলটা নিয়ে মাইকের জ্যাকটা লাগিয়ে নিলাম মোবাইলে, তারপর মোবাইলটা ওই বাক্সর মধ্যে আটকে দিলাম। মোবাইলটা দেখো বাক্সের মধ্যে আটকে গেছে, ডিসপ্লে দেখতে পাওয়া যাচ্ছে না। এইভাবেই আমি ভিডিও শ্যুট করি। ক্যামেরাটা শুধু বেরিয়ে থাকে, কিন্তু মোবাইলের ডিসপ্লেটা আমি দেখতে পাই না, আন্দাজে ভিডিও শ্যুট করতে হয় আমাকে। আর এখানে দুটো ল্যাম্প দিয়েছি, দুটো ল্যাম্পে খুবই আলো কম হয়, তবুও কাজ চলার মতো হয়ে যায়। তারপরে দেখো এই কাঠ দিয়ে একটা মোবাইল স্ট্যান্ড তৈরি করেছি। মোবাইল স্ট্যান্ডটাও আমি কাঠ দিয়ে বাড়িতেই তৈরি করেছি। দেখো একটা সেলফি স্টিক বা মোবাইল স্ট্যান্ড এখনও কিনতে পারিনি, আমি কাঠ দিয়ে বাড়িতেই এটা এইভাবে তৈরি করেছি। এইভাবেই আমি ভিডিও শ্যুট করি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে আমি কিভাবে ভিডিও শ্যুট করি। এইভাবেই আমাকে ভিডিও শ্যুট করতে হয়, সম্পূর্ণ আন্দাজে ভিডিও শ্যুট করি। তোমরা লক্ষ্য করো এই কাঠের স্ট্যান্ডটা যে আমি তৈরি করেছি, এইখানে দেখো একটা কাগজের বাক্স বাঁধা আছে, ওই বাক্সটার ভেতরে মোবাইলটাকে আটকে সম্পূর্ণ আন্দাজেই ভিডিও শ্যুট করি। আর এই কাঠের স্ট্যান্ডটা আমি বাড়িতেই নিজের হাতে তৈরি করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা এইবার দেখো আমি তোমাদেরকে দেখাবো আমি যে ভিডিও তৈরি করি পিছনের ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ কাগজের। এই ব্যাকগ্রাউন্ডটার সম্পূর্ণ কাগজের। এই রঙিন কাগজগুলো কিনতে মাত্র পঞ্চাশ টাকা খরচা হয়েছে আমার, বেশি খরচা হয়নি। আর এই কাগজগুলোর ভেতরে আছে এরকম মোটা কাগজ আছে, বিস্কুটের পেটি, এরকম আমার একটা বন্ধুর দোকান থেকে এনেছি, এটা ফ্রিই এনেছি, পয়সা লাগেনি। তার উপরে এই রঙিন কাগজগুলো দিয়ে এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করেছি।
এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে দুদিন সময় লেগেছে, আর আমরা চারজন মিলে এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করেছি। সেই চারজন কে কে চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এই পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমি একা তৈরি করিনি, আমরা চারজন মিলে তৈরি করেছি। সেই চারজন কে কে আজ তোমাদেরকে দেখাচ্ছি, চলে এসো। দেখো বন্ধুরা, এই চারজন মিলে আমরা এই studio টা তৈরি করেছি এবং পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা এই চারজনে তৈরি করেছি।
তা ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তারপরে দেখো এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করার আগে আমি কিভাবে ভিডিও শ্যুট করতাম। এই ঘরটারই একটা কোণে এইখানটায় দাঁড়িয়ে আমি ভিডিও শ্যুট করতাম, ঠিক এইভাবেই ভিডিও শ্যুট করতাম। দেখো এই জায়গাটায় দাঁড়িয়ে। আর আমি যে ভিডিও শ্যুট করতাম, আমার ক্যামেরাটা যে ধরে দাঁড়িয়ে থাকতো, আমার ক্যামেরাম্যান ছিল একজন, আমার স্ট্যান্ড থাকেনি, সে ধরে দাঁড়িয়ে থাকতো মোবাইলটা। আমি যখন আগে ভিডিও শ্যুট করতাম, এই হচ্ছে ক্যামেরাম্যান মোবাইল ধরে দাঁড়িয়ে থাকতো। তাহলে দেখতে পেলে। এইবার দেখো আরও একবার দেখিয়ে দিচ্ছি আমার পুরো studio টা। তোমরা দেখো গরিবের স্টুডিও কেমন দেখতে লাগে। মাত্র দুটো আলো দিয়েছি, তারপরে মোবাইল স্ট্যান্ডটাই কাঠ দিয়ে তৈরি করেছি, পিছনের ব্যাকগ্রাউন্ডটা কাগজ দিয়ে তৈরি করেছি, আর টেবিলটা আমি বাড়িতে নিজে হাতেই তৈরি করেছি। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে যে গরিবের ইউটিউব স্টুডিও কেমন হয়।
বন্ধুরা, তাহলে তোমরা দেখলে আমার studio টা কেমন এবং কিভাবে studio টা তৈরি করেছি এবং আমি কিভাবে ভিডিও শ্যুট করি। আজ তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দিলাম। কেমন লাগলো আমার studio টা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কী হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।